জীবনের মূল লক্ষ্য কি হওয়া উচিত? আপনি সফল হলেন আর আপনার আকাঙ্ক্ষিত বস্তু পেয়ে গেলেন, ব্যাস, এটাই কি আপনার জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত? না, এটা কিন্তু জীবনের মূল লক্ষ্য নয়। জীবনের মূল লক্ষ্যটা কিন্তু যদি আমি একার জন্যেই ভাবি, সেটা আমার স্বার্থপরতা হয়ে গেল। তাই জীবনের মূল লক্ষ্য আলাদাই মানে সেটা, আর সেটা কিন্তু খুব উপলব্ধি করা দরকার প্রত্যেকের ক্ষেত্রে। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেল থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন। প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পারলে শেয়ারও করে দেবেন যাতে অন্য কেউ সবাই এই ভিডিওটি দেখতে পায়। আপনি সফল হলেন আর আপনার আকাঙ্ক্ষিত বস্তু পেয়ে গেলেন, যেমন ধরুন অর্থ, যশ, মান, ক্ষমতা, এগুলো ছাড়া আপনার আর কিছু কাঙ্ক্ষিত আছে বলে আপনার কাছে মনে হয় না, তাই তো? কিন্তু এটা জীবনের মূল লক্ষ্য নয়। জীবনের মূল লক্ষ্য হচ্ছে একদম সম্পূর্ণই আলাদা মানেটা। এগুলো তো সাময়িক, স্থায়ী কিছু কাঙ্ক্ষিত যা স্থায়ী, যেটা শুধু নিজের জন্য নয়, আপনার সহযাত্রীর চলার পথকেও আলোকিত করবে। এ জীবনে কয়েকটা মুহূর্তের জন্য নয় এই জীবনটা। জানবেন, যার অতীত আছে তার বর্তমানও আছে, যার অতীত আছে তার ভবিষ্যতও আছে। জীবনে আমি সব কিছু পেয়ে গেছি ভাবলেই আপনার জীবন সম্পূর্ণ তা কিন্তু নয়। কিছু অসম্পূর্ণতা যদি থাকে সেটা আপনার জয় করা খুবই দরকার, আর সেটা জয় করে নিজের আকাঙ্ক্ষিত বস্তু দিয়ে, আপনার যে আকাঙ্ক্ষিত বস্তু তা দিয়ে কিন্তু হয় না। সম্পূর্ণতার অভাব তখনই মনে হবে যখন আপনি বিফল হন। শুধু নিজেকে সম্পূর্ণ করলেই হবে না, সেটা স্থায়ী কখনোই হয় না। এমন কাঙ্ক্ষিত বস্তু যা থাকা দরকার সেটা সম্পূর্ণ স্থায়ী। নিজের ভাবনা সবাই ভাবে, কজন আছে বলুন তো যারা নিজের ভাবনা ছাড়াও অন্যের জন্য ভাবে? ছোট্ট গণ্ডির মধ্যে থেকেও আপনার জীবনের মূল লক্ষ্যকে এগিয়ে নিয়ে যেতে আপনি পারেন। আপনার সফলতা শুধু আপনার একার হওয়া উচিত নয়, সেটা যেন আপনার সহযোগীদেরও সফল করে তুলতে সাহায্য করে। আপনার জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি ভাবলেন আপনার আর কিছু করার নেই, সেটা কিন্তু জীবনের মূল লক্ষ্য নয়। জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত আপনার চলার সাথে সাথে আপনার চলার পথে যেসব সহযাত্রী থাকবে তাদের জীবনকেও আপনার সফলতার সাথে সাথে তারাও যেন সফল হয় এবং তাদের জীবনও আলোকিত হয়ে ওঠে। ধন্যবাদ। ভালো লাগলে আর একবার বললাম, প্লিজ সাবস্ক্রাইব করবেন।